আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি মেয়োনিজ তৈরির একটি রেসিপি। একটি মাত্র ডিম দিয়ে কিভাবে মেয়োনিজ তৈরি করতে হয় আজকে আমি আপনাদের কাছে তাই শেয়ার করব। সিদ্ধ ডিমের একটি মেয়োনিজ পদ্ধতি। এর জন্য প্রথমে নিয়ে নিতে হবে সিদ্ধ একটি ডিম, তিন চার টুকরো রসুনের রসুনের টুকরো তিন চার টুকরো, গোলমরিচ গুঁড়া, লেবু, সামান্য একটু লবণ, চিনি, তেল, গুঁড়া দুধ। একে একে সবগুলো উপকরণ এবার আমি ব্লেন্ডারে দিয়ে দেব। প্রথমে ডিমটি দিয়ে দেব, এক টুকরো মরিচ, চার টুকরো রসুন, সামান্য একটু স্বাদের জন্য লবণ, গোলমরিচ অল্প একটু, গোলমরিচের গুঁড়া, চিনি দিতে হবে এক চা চামচ, লেবুর রস এক চা চামচ, গুঁড়া দুধ দেব দুই চা চামচ, খুবই সামান্য একটু পানি দিয়ে দেব, এক টেবিল চামচ তেল দিয়ে দেব। এবার ব্লেন্ডারের মুখটি লাগিয়ে নিয়ে ব্লেন্ড করে নেব। দুই মিনিটের মতো ব্লেন্ড করে নেব। এর মধ্যে আমি একটু টমেটো সস অ্যাড করে দেব কালারের জন্য। টমেটো সস দিলে মেয়োনিজটা দেখতে একটু সুন্দর লাগে, স্বাদেও অনেক ভালো হয়। এইভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন সিদ্ধ ডিমের মেয়োনিজ। দেখতেই পাচ্ছেন আমার মেয়োনিজটি কতটা সুন্দর হয়েছে। এভাবে মেয়োনিজ করার ফলে আপনার তেলও অনেক কম লাগে এবং কাঁচা ডিমের গন্ধটাও থাকে না, স্বাদেও অনেক ভালো হয়ে যায়।
আপনারা সকলেই একবার হলেও এই রেসিপিটি বাসায়।